হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা বানাতে যাচ্ছিলাম, দিদিভাই ফেসবুকে একটা খাবার দেখেছিল কি আমের বড়া। তাই দেখো আমার বরমশাই আজকের হচ্ছে যে বাজার বার ছিল, ডিউটি থেকে আসার সময় আম নিয়ে এসেছিল। তাই দেখে দিদিভাই বলছে এই আমগুলো রেখে দিয়ে সন্ধেবেলা হচ্ছে যে আমের বড়া ভাজা করব। তারপরে এই যে দিদিভাই আম ছাড়িয়ে নিচ্ছে, আর আমি সেদিকে চুল বাঁধতে বাঁধতে আমার ছেলেকে বলছি কি করছিস কি, তাড়াতাড়ি একটু পড়াটা কর। তারপরে যে আমার দিদির মেয়ে, সে দিদি আম ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে গামলাতে ফেলছে, আর ও কী করছে নিয়ে নিয়ে খাচ্ছে। তারপরে যে আমি চুল বাঁধতে বাঁধতে চলে এসেছি, আমার ছেলে কি অক্ষর খুঁজে পাচ্ছে না বইয়ের মধ্যে। আমি তখন এসেছি, এসে আমি বলছি দুটো শূন্য ও এর পরে কি হয়? আমার ছেলে বলছে ক। আমি বলি তাহলে লিখ। ওইটা বলে দিয়ে তারপরে আমি বাইরে বেরিয়ে এসেছিলাম, চুলটা বেঁধে নিচ্ছি। এত গরম পড়েছে, আর আমরা দিনের বেলা এইসব কিছুই পরি না। দিনের বেলা আমরা নাইটি কাপড় এইসব পরে থাকি, কিন্তু রাত্রিবেলা তো ঘরের মধ্যে তাই এই দুটো পরে নিয়েছি। তারপরে দেখো দিদিভাই বলছিল যে পেছনে জল বসিয়ে দিয়ে এসছিস, চল যা দুধটা গরম করে নিয়ে আয়। আমি তারপরে এই যে 10 টাকার দুধের প্যাকেট আনা হয়েছিল সেইটাকে জলের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর আমাদের এই রান্নাঘরটা সত্যি কথা বলতে আমাদের এখানে তো রান্না হয় না, তার জন্য এখানে সেরকম কিছু জিনিস রাখা হয়নি। ওই টুকটাক যখন যেটা প্রয়োজন হয় নিয়ে আসা হয়, যখন হয়তো এখানে করা হয়, আর নাহলে সব কিছু সেখানেই থাকে। সেখানে যেহেতু রান্নাঘর সেখানে থাকে। তারপরে যে দিদিভাই আমটা দিয়েছিল, দিয়ে বলছে তুই দুধের মধ্যে ওইটাকে দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিয়ে আয়। তারপরে আমি গামলা ধরে মানে গামলার আমটাকে কড়াইতে দিয়ে দিলাম দুধের সঙ্গে, দিয়ে একটু গামলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি বলছি না তোকে,
দিয়ে ওটাকে এখন মানে ভালো করে নাড়াচাড়া করছি দুধের সঙ্গে, যাতে আমটা ভালো করে মানে মিক্স হয়ে যায়।
না দেখতে হবে নি।
তারপরে আমি ঘাঁটাঘাঁটি করছিলাম, বরমশাই এদিকে ক্যামেরা ধরেছিল, আর দিদিভাই সেদিকে কাজ করছিল, মানে সামনের দিকে দেওয়া আছে, দিদিভাই সেখানে কাজ করছিল। আর দেখো বরমশাই পরপর হচ্ছে যে মানে কোড়ার কাছে নিয়ে চলে এসছে। তারপর দিদি বলছে চলে যায়, এবার মনে হয়ে গেছে, নিয়ে চলে আয়। তারপরে এই যে আমি ভালো করে একটু নেড়ে দেখে তারপর মানে দেখছিলাম ঠিক আছে নাকি। তারপর এই যে ভালো করে দেখে গ্যাসটা বন্ধ করে আমি দিদির কাছে নিয়ে যাচ্ছিলাম। এবার দিদি দেখে বলবে যে ঠিক আছে না নেই। তারপর দিদির কাছে যখন নিয়ে যাচ্ছিলাম, দিদির কাছে নিয়ে যাওয়ার পরে দিদি দেখে বলছে কি, দিদি আগে ভালো করে দেখছে, আলু কাটছিল ও, আলু কাটা বন্ধ করে দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি, ও দেখছে।
কত বড় ভিডিও দেখে মনে
অনেকক্ষণ ধরে দেখছে, কিছুই বলেনি, দেখছে দেখছে। দেখার পরে বলছে কি মনে হয় তো আর একটু ঘন হলে ভালো হতো, মানে একটু পাতলা পাতলা হয়ে গেছে, বলে আর একটু মনে হয় ঘন হলে ভালো হতো।
হবে আর তো আটাও নেই।
তারপরে দেখো আমাকে বলছে, আমি বলি আচ্ছা থাম তাহলে আর একটু ঘন করে নিয়ে আসি। বলে আমি কড়াইটা ধরে নিয়ে আবার পিছনে নিয়ে চলে যাচ্ছিলাম, দিয়ে বসিয়ে দেবো বলে গ্যাসে। দিয়ে গ্যাসের মধ্যে এই যে নিয়ে চলে এসেছি পেছনে রান্নাঘরে। দিয়ে এবার গ্যাসটা এই যে জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালানোর পরে আমি মানে কড়ার মধ্যে দিয়ে হচ্ছে যে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর দিদিভাইকে ডাকছি যে দেখবি আয় হয়ে গেছে নাকি। দিদিভাই এসছে, এসে দেখে বলছে হ্যাঁ এবার হয়ে গেছে, এবার নিয়ে চলে আয়। দিয়ে এই যে তারপরে দিদিভাই ময়দা করছিলাম, তার মধ্যে অল্প একটু লবণ, দিদিভাই চিনি দিচ্ছিল। আর তারপরে হচ্ছে যে আমি এবার এই দিদি বলছে আর একটু নুন দে, দিয়ে দিয়েছি। দিয়ে দিদি সেইটাকে ভালো করে মাখাচ্ছে, দিয়ে আমাকে বলছে ওটাকে তুই তুলে দে। আর আমার এতটাই বুদ্ধি মোটা যে আমি হচ্ছে যে খুন্তি দিয়ে ওইটাকে তুলতে যাচ্ছি, সেটা তো পাতলা, তুলতে গেলেই তো পড়ে যাবে। তারপর দিদি খুন্তি নিয়ে নিয়েছে, দিয়ে আমি কড়াই ধরে ওই ওর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে যে দিদি এখন মাখাচ্ছে, মাখাতে মাখাতে দিদি বলছে মনে হয় তো একটু জল লাগবে, প্রথমেরটাই ঠিক ছিল। তারপরে যে দুবোন একটু হাসাহাসি করছিলাম ওই কথা শুনে, যে প্রথমে ঠিকই ছিল, দিদিভাই বলছে না ঘন করে নিয়ে আয়। আমি তোর সব সময় এরকম, একবার পাতলা করে দিবি যখন করবি, আর যখন করবি মোটা।
সেটাই ঠিক ছিল, জল লাগবে।
দিয়ে যে আবার একটু জল দিচ্ছিলাম, আর এত গরম লাগছিল, ফ্যান চলছিল কিন্তু তবুও যেন কি গরম।
হয়ে গেছে, দে
তারপরে যে আমি সেই কড়াইটাতে মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিদিভাই খুন্তিটা দিয়ে দিল ওর মধ্যে, বলে এইটা দিয়ে ধুয়ে দে। আর আচ্ছা দাঁড়া আমি ভালো করে কড়াইটা পরিষ্কার করে দিই। যে ওই কড়াইটা বসিয়ে আবার বড়া ভাজা হবে, তার জন্য আমি কড়াইটাকে ভালো করে দেখো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর দিদির মেয়ে ওখানে শুধু খেলা করছে, সে ওখানে একটা পিঁপড়ে আছে তাকে নিয়ে খেলা করছে। দিয়ে যে আমি কড়াইটা ভালো করে ধুয়ে দিচ্ছিলাম, দিয়ে ওর মধ্যে জলটা দিয়ে দেবো এবার। দিদি যে একটু মানে সে দিদি যে কীরকমভাবে কী করে বসবে সে খুব বুঝতেই পারেনি এত গরমে। দিয়ে দিদি ওই যে মাখিয়ে দেওয়ার পরে আমি এপাশে নিয়ে চলে এসেছিলাম, দিয়ে কড়াই গরম করতে দিয়ে গেছিলাম, দিয়ে এই যে তেল ঢেলে দিলাম। আমি বলছিলাম না আমাদের এই রান্নাঘরের মধ্যে কোনো কিছুই রাখা হয় না সেরকম কিছু, তার জন্য মানে তেলের বোতল থেকে শুরু করে সম কিছু সে রান্নাঘরে থাকে। আর সেখানে যেহেতু সারাদিন তিন রান্না হয়, এবার এখানে যখন ওই অনেক রাত টাত হয়ে যায়, পরিশ্রম হয়, সেই সব মানে টুকিটাকি কোনো কিছু করার জন্য গ্যাস ট্যাস রাখা আছে। তারপরে আমি আবার বলছিলাম যে এত গরম লাগছে, তারপর তেলটা গরম হতে দিয়েছিলাম। আমাদের বাড়িতে একটা বিড়াল বাচ্চা দিয়েছিল, তার বাচ্চাটাই মানে আমাদের ওখানে একটা র্যাক মতো করা আছে, সেখানে শুয়েছিল। তারপরে এই যে দেখো দিদিভাই ওর কড়াইতে তেলের মধ্যে মানে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিয়েছিল, আর আমি খুন্তি দিয়ে নাড়ছিলাম, নেড়ে নেড়ে মানে ভাজা করছিলাম।
তুই ঘুমাচ্ছ কেন?
তারপরে যে দিদির ছেলে পড়ে দিয়ে এসছে, দিদির ছেলে টিউশনে গেছিলো, সে পড়ে দিয়ে এসছে, বলছে মা কী করছো আমাকে একটু দাও।
ওকে রাতের বেলা ওরকম করতে হবে।
তখন আমি আর হচ্ছে যে আমার দিদি হাসছি, আর আমার জামাইবাবু সেদিক থেকে বলছে, ওই দেখ বিড়ালকে লাথি মারছে।
ওকে ও যখন রাত্রে ঘুমাবে ওকে গিয়ে একটুখানি ছিমটি কেটে দিতে হবে।
আমরা তখন বলছি থাম, আমি বলছি, আমি বলি ও যখন ঘুমাবে ওকে গিয়ে আমি একটু ছিমটি কেটে দেবো,
এই কি হয়েছে?
এরা এত চিৎকার করে না।
দেখবো ওর কিরকম মজা লাগে। আর সেপাশ থেকে আমার ছেলে পড়ছে, মা গো মা আমি লেটার খুঁজে পাচ্ছি না।
ABCD লেখা শেষ করে উঠে আয়, বই খাতা গুছিয়ে দিয়ে।
আমি বলি তুই এ থেকে জেড পর্যন্ত লিখে নিয়ে বই খাতা গুছিয়ে দিয়ে উঠে আয়।
পালাইস।
তারপর হচ্ছে যে দিদি বলছে, বলে বাবা এরা এত চিৎকার করে, দিদি ওই কথা বলছিল।
বই গুছিয়ে দিয়ে উঠে আয়।
তারপরে আমি একটু আস্তে আস্তে কাজ করছিলাম বলে দিদিভাই আবার বলছে, বলে তুই এত আস্তে আস্তে কাজ করিস কেন, একটু তাড়াতাড়ি করে কাজ কর না।
কড়াই কড়াই রেখে দাও না, ভালো
তার মধ্যে আবার দিদির ছেলে কি বলছে, বলে মাসি গো মাসি ওটাকে পুরোটা নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও, তাহলে দেখবো ঠিকঠাক হয়ে যাবে, অত কষ্ট করতে।
কি লুল্লুল করছিস তুই?